ব্যাক্সি ফ্যাব্রিকের মধ্যে এই সুন্দর টু পিসের কালেকশনগুলো মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আজকেও আপনাদেরকে ব্যাক্সি বয়েলের সুন্দর তিনটা কালেকশন দেখাবো। সুন্দর একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে, ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে গজ থাকবে। তো দেরি না করে ফ্যাব্রিকগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে যে প্রথম ফ্যাব্রিকটা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক, অফ হোয়াইটের মধ্যে থাকবে এই ফ্যাব্রিকটা। অফ হোয়াইটের মধ্যে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। দেখেন কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ থাকবে। ফ্লোরাল একটা ডিজাইন করা থাকবে, সকলের কাছে খুব ভালো লাগবে। আড়াই হাত বহরের মধ্যে থাকবে, একেবারে ফিক্সড একশো পঞ্চাশ টাকা করে গজ। এটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন আড়াই গজের সুন্দর একটা ওড়না, ঠিক আছে? ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, আড়াই গজের একটা ওড়না। আর এটা হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর একটা জামার কাপড়। এটার ওড়নাটা আপনারা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু, ম্যাচিং রেখে সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আড়াই গজের থাকবে, ঠিক আছে? ওড়নাটা এই যে, এটা হচ্ছে এটা সুন্দর সুন্দর ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এটার সাথে। এই যে দেখেন, এখানে মার্ক করে দেওয়া আছে, আমরা জাস্ট এখান থেকে কেটে দিব। যার যতগুলো প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর টু পিসের কালেকশন, জামা ওড়না আপনারা পাঁচ গজের সুন্দর একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন কিন্তু মাত্র সাড়ে সাতশো টাকায়, একশো পঞ্চাশ টাকা করে গজ। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা আর ওড়নাটা খুব সুন্দর। এটা হচ্ছে প্রথম যে কালেকশনটা, ওড়না হচ্ছে এটা, জামা হচ্ছে এটা। আপনারা কিন্তু নিতে পারেন সুন্দর এই কালেকশনটা। তো এরপরে যেই কালারটা দেখাবো, এটাও হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে দেখেন, অফ হোয়াইট কালারের মধ্যে এটা হচ্ছে পিঙ্ক কালার সুন্দর একটা ডিজিটাল ফুলের কালেকশন। এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, সুন্দর, অনেক সুন্দর একটা কাপড়, দেখতেই পাচ্ছেন। মাত্র একশো পঞ্চাশ টাকা করে গজ, যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটা ওনাটা দেখাচ্ছি ভিউয়ার্স। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু এগুলো আমরা হোম ডেলিভারিতে সেল করি। এই যে ওনাটা দেখেন, সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু, আড়াই গজের একটা ওড়না, আড়াই হাত বহরের মধ্যে থাকছে। ব্যাক্সির এই কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর, আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই যে এখান থেকে আমরা জাস্ট কেটে দিব, যতগুলা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা ওড়নাটা দেখি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না থাকবে কিন্তু এটার সাথে। আর মানে কালার কি দেখেন, ফ্যাব্রিক যেরকম কালারও সেরকম, ডিজিটাল প্রিন্টের কাপড়, এগুলা মাত্র একশো পঞ্চাশ টাকা করে গজ। তো এই দুইটা গেল অফ হোয়াইট কালারের উপরে। এই যে এটা হচ্ছে কিন্তু একেবারে লাইট আকাশি কালারের মধ্যে থাকছে এই ফ্যাব্রিকটা। এটা হচ্ছে জামার কাপড়টা, এই যে দেখেন সুন্দর একটা জামার কাপড় থাকছে, খুব ভালো লাগবে আপনাদের কাছে। দেখেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি একটা ফ্যাব্রিক, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে জামার কাপড়টা। আর এটা ওনাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিচ্ছি আমাদের শোরুম লোকেশনটা।
আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও এই ফেব্রিকগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন খুব সুন্দর একটা ওড়না, অনেক কালেকশন আছে, আপনারা যতগুলো প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার একটা কম্বো প্যাকেজ আছে, পাঁচ গজের সুন্দর একটা কম্বো প্যাকেজ, আড়াই গজের একটা ওড়না এবং আড়াই গজ জামার কাপড়, একেবারে ফিক্সড সাড়ে সাতশো টাকা আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটা, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আপনারা এই ফ্যাব্রিকগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।